আমাদের নিয়মিত আয়োজন আয়োজনে এবং আজ আমাদের সাথে যুক্ত আছেন রাজনৈতিক বিশ্লেষক ও কলামিস্ট বুলবুল আহমেদ। বুলবুল ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজনে যুক্ত হওয়ার। এবং আমরা প্রতিদিনই এই আয়োজনে বিভিন্ন সংবাদ আমরা বিশ্লেষণ করে থাকি, গুরুত্বপূর্ণ যে সংবাদগুলো আছে এবং সেগুলোর ঘটনার পিছনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজও আমরা ঠিক তেমনটাই করার চেষ্টা করব। বুলবুল আহমেদ, একেবারে শুরুতেই আপনার কাছে যে বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি, কারণ আজ যতগুলো গণমাধ্যম আছে প্রায় সবগুলো গণমাধ্যমেই যে খবরটি প্রধান খবরের তালিকায় স্থান পেয়েছিল সেটি হলো যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তিনি জানিয়েছেন, সন্ত্রাস বিরোধী আইনে কার্যক্রম স্থগিত থাকায় পরে নির্বাচন কমিশন নিবন্ধন বাতিল অথবা স্থগিত করায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
ধন্যবাদ। এটি নিঃসন্দেহে একটি দুঃখজনক সংবাদ যে সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে চাচ্ছেন, কিন্তু দেশের সকল ভোটার স্বাচ্ছন্দ্যে স্বেচ্ছায় এখানে ভোট দিতে যাবেন না। কারণ বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ। এদেশের একটি বড় অংশ কিন্তু আওয়ামী লীগের অন্ধ সমর্থক। আওয়ামী লীগের কেউ যদি নির্বাচনে না দাঁড়ায় তাহলে তারা ভোট কেন্দ্রে যাওয়াটাকে নিরর্থক মনে করবেন, কারণ তারা সারা জীবন একটি প্রতীকে ভোট দিয়ে এসেছেন, সেটি হচ্ছে নৌকা। তাই সেই নৌকাকে ছাড়া ভোট গ্রহণ করে সেটিকে কিভাবে ডক্টর ইউনূস অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে পরিণত করবেন সে ম্যাজিকের কথা আমরা কিন্তু জানি না, হয়তো তিনি জানেন। আর আওয়ামী লীগকে যে নির্বাচন করতে দেয়া হবে না তার তো অসংখ্য আলামত আমরা ইতোপূর্বে দেখেছি, এটি আর নতুন কিছু নয়। হয়তো আনুষ্ঠানিকভাবে তিনি ঘোষণা দিলেন, আমরা আশ্বস্ত হলাম যে আওয়ামী লীগের নির্বাচনের জন্য কোনো চেষ্টা করে আর লাভ নেই, তাই সেই বৃথা চেষ্টা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরত থাকবেন। এটি এক ধরন এক ধরনের এটি তাদের জন্য আসলে এক ধরনের স্বস্তির খবরও। এজন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ, তিনি আগে ভাগে বিষয়টি স্পষ্ট করেছেন। ধন্যবাদ।
জি, আমরা একটু সমসাময়িক প্রসঙ্গগুলোতে যেতে চাচ্ছি। সেখানে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি বলেছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও বাংলা ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলে তিনি মন্ত্র মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে পত্রিকায় দেখলাম নিরাপত্তা উপদেষ্টা ভারতে গিয়েছিলেন, সেখানে কি আলোচনা হয়েছে সংবাদ সম্মেলন করে সরকারকে তার জাতির কাছে পরিষ্কার করতে হবে। আবার অন্য আরেকটি সংবাদে আমরা যেটি দেখলাম সেটি হলো যে তিন উপদেষ্টাকে নিয়ে কথা বলেছেন তিনি এবং অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন বলে কিন্তু তিনি অভিযোগ করেছেন। বিষয়টি কিভাবে দেখছেন? বুলবুল আহমেদ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমরা কি আবার একটু শুরু করব?
আমরা আছি এখনো। আমরা প্রশ্নটি আবারও আপনাকে করছি, সেটি হলো যে জামায়াতে ইসলামীর যিনি নায়েবে আমির আছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন।
আচ্ছা, ঠিক ঠিক আছে।
তিনি বলেছেন যে পত্রিকায় দেখলাম নিরাপত্তা উপদেষ্টা ভারতে গিয়েছিলেন, সেখানে কি আলোচনা হয়েছে সংবাদ সম্মেলন করে সরকারকে তার জাতির কাছে পরিষ্কার করতে হবে, এমনটি তিনি বলেছেন। আবার অন্য আরেকটি সংবাদে আমরা দেখলাম যে তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারের সরকারের তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছে বলে কিন্তু তিনি অভিযোগ করেছেন। আসলে বিষয়টি কিভাবে দেখছেন? বুলবুল আহমেদ।
জি, ধন্যবাদ। আপনি যে প্রশ্নগুলো করেছেন সেটি আসলে দুটি একেবারে পৃথক বিষয়। তো প্রথমত আপনি যেটি বলেছেন যে তিনি ষড়যন্ত্রের কথা বলেছেন, এই ষড়যন্ত্র তত্ত্ব এদেশে নতুন নয়, এটি অনেক পুরনো। আমরা বিএনপির কাছ থেকে অনেক আগে থেকে ষড়যন্ত্রের কথা শুনে আসছি। জামাত ইসলাম সেটার প্রতিধ্বনি করেছেন। আর আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যাওয়া নিয়ে তিনি যে কথা বলেছেন, এটি হচ্ছে আসলে এক ধরনের চোরের মন পুলিশ পুলিশ, এই সন্দেহের বশবর্তী তিনি কথা বলেছেন। আসলে নিরাপত্তা উপদেষ্টা ভারতে গিয়েছেন একটি আন্তর্দেশীয় বৈঠকে, আর আন্তর্দেশীয় বৈঠকগুলো সাধারণত যে দেশে অনুষ্ঠিত হয় সেখানকার সংশ্লিষ্ট ব্যক্তি কিন্তু তার জন্য আমন্ত্রণ জানান। এদিক থেকে ভারতের নিরাপত্তা আমন্ত্রণ আমাদের নিরাপত্তা উপদেষ্টা সেখানে গিয়েছেন। এটা একটা আন্তদেশীয় বৈঠক, এখানে কোনো গোপন ষড়যন্ত্র বা ওরকম কিছু করার কোনো সুযোগ নেই। এটার সাথে আধিপত্যবাদের কোনো বিষয় জড়িত নেই। আহ জামাত ইসলামী গতানুগতিকভাবে তাদের যে ধারা, তাদের যে স্টাইল, সেই স্টাইলে কথা বলেছেন। এটাতে আমাদের অবাক হওয়ার কিছু নেই অথবা এটাকে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনার কিছু নেই। আর যে কথাটি তিনি বলেছেন যে তিনজন উপদেষ্টা সরকারের মধ্য থেকে এক ধরনের ষড়যন্ত্র করে প্রধান উপদেষ্টাকে বিভ্রান্ত করেছেন, তাহলে তারা কেন বলে দেন না সেই তিনজন উপদেষ্টা কারা? তারা যদি এটুকু বলতে পারেন তাহলে সেটি প্রকাশ করতে তাদের বাধা কোথায়? তারা তো সৎ মানুষের রাজনীতি করেন। তো সততার একটি অনুষঙ্গ হচ্ছে সবকিছু স্পষ্ট করে বলা, খোলাখুলি বলা। রাগঢাক করাটা তো সততার কোনো অনুষঙ্গ নয় কিংবা সততার স্টাইল নয়। আমরা এই জন্য চাইবো তারা অচিরেই সেটি স্পষ্ট করে দেবেন যে কোন তিনজন উপদেষ্টা কিভাবে কোন প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে বিভ্রান্ত করেছেন এবং তারা সেটা কিভাবে জানলেন, সেটা যদি গোপনও করেন তাহলে কিভাবে তারা বিভ্রান্ত করেছেন, এই তথ্যটুকু তারা জাতির সামনে হাজির করুন। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু এবার বিএনপির যিনি নেতা আছেন, যে বিএনপির স্থায়ী কমিটির যিনি সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি বলেছেন যে মনে রাখতে হবে গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না, গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না, এর জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। তার এই মন্তব্যকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ। জাতীয় সংসদ গঠিত হবে কিভাবে? জাতীয় সংসদ তো গঠিত হবে আপনার সংবিধান অনুযায়ী। সংবিধান অনুযায়ী যে জাতীয় সংসদ ছিল সেটা কি কারণে বিলুপ্ত করা হয়েছে, তার কি যুক্তিসঙ্গত কোনো ব্যাখ্যা আছে? আর আগামী জাতীয় সংসদ তো নির্বাচিত নির্বাচিত হওয়ার কথা হচ্ছে দু হাজার উনত্রিশ সালে, তার আগে জাতীয় সংসদ কিভাবে গঠিত হবে? তারা যে <clears throat> জাতীয় সংসদের নাটক করছেন, এটি তো সাংবিধানিকভাবে অবৈধ। এটি তো কোনো এখতিয়ার ধারণ করবে না, তাদের তো কোনো অধিকারই থাকবে না সংবিধানে হাত দেওয়ার। তাহলে তারা যা বলছেন তার কি অর্থ বহন করে? হ্যাঁ, গণভোট যদি হয় তাহলে জনগণ যেহেতু রাষ্ট্রের মালিক, তারা যদি মনে করে যে আওয়ামী লীগের পরিবর্তে এই সরকার যে দায়িত্ব পালন করছে সেখানে তাদের সম্মতি আছে, তাহলে সরকার যাক, যদি তার সাহস থাকে জনগণের কাছে, তারা গিয়ে প্রমাণ করুক যে জনগণ তাদেরকে চায়। মুষ্টিমেয় কিছু লোক আন্দোলন করে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিল আর তারা মনে করলো সমস্ত জনগণ তাদেরকে চায়, এটা তো হলো না। জনগণ চায় কিনা তার জন্য তাদের গণভোটের আয়োজন করতে হবে, এর তো কোনো বিকল্প নেই। তারা গণভোট করে প্রমাণ করুক যে এদেশের জনগণ এই সরকারকে চায় এবং চায় এই সরকার একটি সংসদ নির্বাচন করুক যেখানে আওয়ামী লীগের ছাড়া কেবল বিএনপির রাজত্ব থাকবে। যদি জনগণ সেটি নাকচ করে দেয় তাহলে এই নির্বাচন করার তো কোনো বৈধতা এই সরকারের নেই বা সেই অধিকারও নেই। এই নির্বাচনের মধ্য দিয়ে যদি কোনো সংসদ গঠিত হয় সেটি হবে অসাংবিধানিক এবং অবৈধ সংসদ। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমরা একটু আরেকটি রাজনৈতিক দলের মন্তব্যের দিকে যদি যাই, তাহলে জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণকে জাতির সঙ্গে প্রতারণা বলে আখ্যা দিয়েছে বাম গণতান্ত্রিক জোটের নেতারা। এই ভাষণ রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ বাড়িয়ে দেশকে দীর্ঘস্থায়ী সংকটে ঠেলে দিবে বলে মন্তব্য করেছেন তারা। আপনি কিভাবে দেখছেন তাদের এই মন্তব্য?
ধন্যবাদ, ধন্যবাদ। দেশ তো এখনই সংকটে আছে, সংকটে ঠেলে দিবে কোথায়? কারণ সরকার যে নির্বাচনের ঘোষণা দিচ্ছে বা সরকার যে সমস্ত কাজ করছে, সেই কাজ কি বৈধ হচ্ছে? সেটি কি সাংবিধানিক উপায় হচ্ছে? তাহলে যদি সাংবিধানিক উপায় না হয়, তাহলে এটি তো একটি জটিলতা, এটি তো একটি সংকট। তারা এই নিকট সংকট না দেখে দূরের সংকট দেখছেন কেন? আমরা তো একটি সংকটের মধ্য দিয়েই যাচ্ছি। এই সংকট নিয়ে তাদের কথা বলা উচিত। তারপর তারা যেটা বলেছেন তাদের দলের অবস্থান থেকে সেটি যথার্থই বলেছেন। আমরা মনে করি এই সরকার এখন একটি সংকটে আছে, দেশ একটি সংকটের মধ্য দিয়ে চলছে, দেশ একটি অসাংবিধানিক উপায়ে চলছে। এই অসিং অসাংবিধানিক উপায়ের জন্য যদি কারো কাছ থেকে সম্মতি নিতে হয়, সেটা জনগণের কাছ থেকে নিতে হবে। এই সরকার সেই সাহস পাচ্ছে না যে তারা জনগণের মুখোমুখি হবে, কারণ জনগণ এই সরকারকে চায় না। তারা চায় তারা যে সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল সেই সরকারের শাসন। সেই সরকারকে যদি ভোটে পরাজিত করতে পারে তাহলে তারা শাসন করবে, এতে জনগণের কোনো আপত্তি থাকবে না। কিন্তু তাদেরকে বাদ দিয়ে একতরফাভাবে এই নির্বাচন নির্বাচন নাটক তো এদেশের জনগণ মেনে নেবে না, এ ধরনের প্রশাসনকে মেনে নেবে না। তাই আমরা মনে করি দেশ এখন একটি সংকটে আছে, ভবিষ্যৎ সংকট নিয়ে আমাদের এখন ভাবার দরকার নেই। ধন্যবাদ।
জুলাই সনদ বাস্তবায়নের আদেশ, গণভোটের কাঠামো এবং সংস্কার প্রক্রিয়া সম্পর্কে অন্তর্বর্তী সরকার স্পষ্টভাবে ব্যাখ্যা দিলে জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে সই করবে বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। কিভাবে দেখছেন তার এই মন্তব্য?
ধন্যবাদ। এটিও তাদের একটি পাতানো খেলা, এক ধরনের নাটক। একজন অভিমান করবে, একজন একটু অভিযোগ করবে, এর প্রেক্ষিতে আরেকজন কিছুটা এগিয়ে আসবে। এভাবেই তো চলছে দীর্ঘদিন ধরে। এই ভাওতাবাজি দিয়ে দেশের মানুষের কিন্তু সংকটকে আড়াল করা যাবে না। দেশের মানুষ নানা রকম সমস্যা আছে, তাদের দ্রব্যমূল্য নিয়ে তাদের সমস্যা আছে। এক আপনারা লক্ষ্য করছেন যে সয়াবিন তেলের দাম কোন পর্যায়ে গিয়েছে, সরকার কিন্তু এই ব্যাপারে মোটেই নজর দিচ্ছে না। আমাদের দেশের অর্থনীতির অবস্থা খুবই খারাপ, সেদিকে সরকার নজর দিচ্ছে না। এখন তারা শুধু নাটক আর নাটক করে যাচ্ছে। কিসের সংস্কার, কিসের কি? জনগণ যদি ঠিক মতো খাওয়া পড়া চালাতে না পারে তাহলে সংস্কার দিয়ে কি হবে? জনগণের সবার আগের প্রত্যাশা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। সরকার সেক্ষেত্রে কিন্তু চরম ব্যর্থতার পরিচয় দিচ্ছে। সেটি নিয়ে এনসিপি কি কিছু বলছে? তা তো বলছে না। তারা তাদের নাটক নিয়ে কথা বলছে। এ ধরনের নাটক এদেশের মানুষ আর দেখতে চায় না। ধন্যবাদ।
জি, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে আমরা দুইটি বিষয় আপনার কাছে জানবো। সেটি হলো যে এনসিপির যিনি মুখ্য সমন্বয়ক আছেন নাসির উদ্দিন পাটোয়ারি, উনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলার রায়ের তারিখ ঘোষণাকে বাংলাদেশের বিচারিক বিভাগের একটি ঐতিহাসিক মাইলফলক বলে উল্লেখ করেছেন তিনি। এর পাশাপাশি সতেরো তারিখে যে বিচারের যে রায় ঘোষণার যে তারিখ, সেটিকে কেন্দ্র করে আওয়ামী লীগ কিন্তু শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছেন। তো এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, আপনি কিভাবে দেখছেন এই বিষয়ে দুটি যদি একটু বলতেন।
আচ্ছা, আমি একটি একটি করে বলি। আপনার প্রথম প্রশ্নটা কি ছিল যেন?
আমার প্রথম প্রশ্নটা ছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার রায়ের তারিখ ঘোষণাকে বাংলাদেশ বিচার বিভাগের একটি ঐতিহাসিক মাইলফলক বলে উল্লেখ করেছেন এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি।
হুম, হ্যাঁ, বুঝতে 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 পেরেছি, ধন্যবাদ। আপনার পক্ষে যায়, আপনার মাইলফলক হয়ে যায়। আর যদি তাহলে এটি হয় একটি কলঙ্ক বা কলঙ্কিত অধ্যায়। তো এই ফলকটি যে সময় আওয়ামী লীগের নেতাকর্মী তখনই হবে সত্যিকার অর্থে ঐতিহাসিক মাইলফলক। এখন যারা আওয়ামী লীগের বিরোধী তারা তো এটাকে ঐতিহাসিক মাইলফলক বলবেই। যদিও আমরা জানি এটি কোনো বিচার নয়, এটি আসলে হচ্ছে বিচার নামে এক ধরনের প্রহসন। এখানে যারা যারা আইন, যারা অভিযোগ করবেন সবাই তো এক দলের, সুতরাং তাদের এই সাজানো নাটককে বিচার বলা যায় না, বরং এটিকে প্রহসন বলাই উত্তম। এই প্রহসন যদি বাংলাদেশের ইতিহাসের মাইলফলক হয় তাহলে আমাদের বলার কিছু নেই। আর দ্বিতীয় প্রশ্নটি সম্ভবত আপনি করেছিলেন কি যেন?
দ্বিতীয় প্রশ্নটি করেছি যে আওয়ামী লীগ এই রায় ঘোষণাকে কেন্দ্র করে সতেরো তারিখ হলো এবং সতেরো তারিখ যে শাটডাউন।
আচ্ছা, শাটডাউন, শাটডাউন এটি কোনো একটি বিষয় যদি কোনো একটি রাজনৈতিক দল সংক্ষুব্ধ হয় তাহলে তারা তো কোনো কর্মসূচি নিতে পারেনি, সেই হিসেবে তারা ডেকেছেন। এদেশের মানুষ যদি মনে করে যে তাদের ডাকে সাড়া দেবে, তারা সব কাজ বন্ধ করে দেবে। আর যদি দেশের মানুষ তাদের ডাকে সাড়া না দেয় তাহলে তারা কাজ করবে। এটা তো আমাদের বলার অপেক্ষা রাখে না। তবে বাংলাদেশে আওয়ামী লীগের যে পরিমাণ কর্মী সমর্থক এবং ভক্ত রয়েছে, আমার বিশ্বাস যে স্বতঃস্ফূর্তভাবেই তারা এই কর্মসূচি পালন করবে। যদিও তাদের রাজপথে নামার কোনো সুযোগ এই সরকার রাখেনি, কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই এই কর্মবিরতি আমরা দেখতে পারবো।
জি।
একদিক থেকে সেটি কিন্তু একটি সফল লকডাউন হলেও হতে পারে। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ বুলবুল আহমেদ আপনাকে। আমরা প্রতিদিন রাতেই আহ, গুরুত্বপূর্ণ যে সংবাদগুলো বা ঘটনাগুলো আহ, উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করে থাকি এবং সংবাদগুলো বিশ্লেষণ করার চেষ্টা করি। এবং যারা এতক্ষণ যুক্ত ছিলেন, বেশ অনেক দর্শকই আমাদের এই আলোচনায় আজ যুক্ত ছিলেন এবং বেশ কিছু দর্শককে আমরা দেখছি যে তারা কমেন্টেও তাদের মতামত জানিয়েছেন। তো সবার কাছেই কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতে আপনারা আরো যুক্ত থাকবেন সেই আশা ব্যক্ত করছি। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বুলবুল আহমেদ আপনার কাছে, এবং ভবিষ্যতে আমরা আবারও আপনাকে পাবো সেই আশা রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ।